আমাদের যে বাসায় বাসভবনে হামলা হয়েছিল, তারা পরিকল্পিতভাবে এই হামলাটি করেছে। পূর্বে থেকে ওদের পরিকল্পনা আমরা যা বুঝতে পেরেছি। অপরাধীদের তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করবেন সেটি আমরা অপেক্ষায় রয়েছি।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে নাগরিক পার্টির যে নেতা সারজিস আলম, যেটা বিতর্কিত একটা বেয়াদব ছেলে, সে আজকে ফেসবুক মানে
দর্শক শ্রোতা, জাতীয় পার্টি জিএম কাদেরের বাড়িতে হামলা করায় এবার সমন্বয়ক সারজিস আলম সহ তাদের বিরুদ্ধে মামলা এবং কঠিন ধোলাই দিয়ে গ্রেফতার। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে রংপুরে এই জাতীয় পার্টির নেতা জিএম কাদেরের বাড়িতে হামলা করা হয়েছিল। তো এখন বর্তমান কি অবস্থা চলছে এবং কি করছে সেনাপ্রধান, তিনি কি সিদ্ধান্ত নিয়েছেন, আজকে ভিডিওটি দেখলে আপনারা সব জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে প্রচন্ড রাগে কথাগুলো আমার বলতে হচ্ছে। নাগরিক পার্টির যে নেতা সারজিস আলম, যেটা বিতর্কিত একটা বেয়াদব ছেলে, সে আজকে ফেসবুক মানে সে আজকে তার বক্তব্যের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছে তার এলাকায় এবং নাগরিক পার্টির সকল নেতাদেরকে বলেছে প্রত্যেকের জন্য 4টা করে ফেসবুক আইডি খোলা হয়। সে আইডি দিয়ে অর্থ এলাকা, যার যার এলাকার বড় বড় নেতা কর্মীদের মুখোশ উন্মোচন করার জন্য, যাতে জনগণ তাদের বিপক্ষে যায়, নাগরিক পার্টির পক্ষে আসে। কত বড় বেয়াদব হলে এই ধরনের কাজ করে, রাষ্ট্রদ্রোহী, জনগণ বিরোধী এবং মানহানি বিরোধী সে কাজ করে যাচ্ছে। কারণ জনগণ তাদেরকে সাপোর্ট দেয় না, জনগণ তাদেরকে পছন্দ করে না। বৈষম্য বিরোধী আন্দোলন যখন হয়েছিল তাদের একটা সিম্পতি ছিল জনগণের কাছে, জনগণ তাদেরকে ভালোবাসতো। কিন্তু জনগণ আস্তে আস্তে তাদের সেই রূপ প্রকাশ মানে রূপগুলো তারা দেখতে পাচ্ছে, কত বড় দুর্নীতিবাজ, কত বড় মিথ্যাবাদী, কত বড় অহংকারী এবং কত বড় হিংসুটে এই ছেলেগুলো, এই নাগরিক পার্টিগুলো। বাংলাদেশের যত বড় বড় সংস্থা হোক, বাংলাদেশের যত বড় বড় কাজগুলো হোক, বড় বড় বিএনপি, যত বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, প্রত্যেকটির সাথে তাদের দলটা অন্তর্ভুক্ত। মানে সাংবাদিকরাও তাদেরকে প্রচার করতেছে যে নাগরিক পার্টির সাথে এইটা, নাগরিক পার্টির সাথে, নাগরিক পার্টি মানে তাদের বাপ, তাদের জন্মস্থান, তারা জন্মদাতা বাপ মানে নাগরিক পার্টি। সমস্ত সাংবাদিকরা তাদের বিরুদ্ধে এবং তাদের পক্ষ নিয়ে কাজ করছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি সালাম জানিয়ে, সম্মান জানিয়ে কথা বলছি। আপনি সবকিছু পারবেন, আপনার আশা ভরসা মানুষের কাছে অনেক কিছু, মানুষ অনেক কিছু আপনার কাছে আশা করে, কিন্তু আপনি পারবেন বিধে আপনাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়েছে। কিন্তু স্যার আপনি এগুলো কি করছেন? প্রত্যেকটা সচিবালয়ে, বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্থান, সবচেয়ে মানে একটা সেন্সিটিভ একটা এলাকা, সেন্সিটিভ একটা মানে দপ্তর হচ্ছে আমাদের সচিবালয়। সেই সচিবালয়ে প্রত্যেকটা দপ্তরে ছাত্র সমন্বয়কদের একজন দুজন করে ছেলে টেলে দিয়ে রাখছে। ওইখানে বাধ্যতামূলক কাউকে মানে মানে হস্তক্ষেপ করা হচ্ছে।
বিভিন্ন কাজ নিয়ে যাচ্ছে, এই কাজ করতে হবে, বাধ্যতামূলক করতে হবে, কারণ তারা ডক্টর ইউনূস মোহাম্মদের স্যার, ইউনূস মোহাম্মদের স্যারের দলের লোক। কারণ ইউনূস স্যার দল না করলেও তারা নাগরিক পার্টিকে প্রকাশ্য তারা ভিতরে ভিতরে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে। ওইখানে যে এসপি পোস্টিং দিতে হবে, ডিসি পোস্টিং দিতে হবে, উপসচিব পোস্টিং দিতে হবে, গাজীপুরে প্রশাসক বানাইতে হবে, গাজীপুরে ডিসি বানাইতে হবে, মানে সিটি কর্পোরেশনের মেয়র বানাইতে হবে, কাকে বানাইতে হবে, সব কিছু হস্তক্ষেপ তাদের মাধ্যমে হয়। শত শত না হাজার হাজার কোটি টাকা লেনদেনের মাধ্যমে তারা করছে। ছাত্র সমন্বয় ফোন দিলে প্রত্যেকটা এসপি, ডিসি, বড় বড় ব্যক্তিরা তারা কেঁপে ওঠে, কারণ এগুলো জানে তাদের পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছেন। তাহলে আমরা কেন ভাববো যে বাংলাদেশে বৈষম্য বিরোধী হয়েছে? বৈষম্য বিরোধী কাকে বলে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো প্রকাশ্যভাবে তাদেরকে সাপোর্ট দিচ্ছে, কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট দিচ্ছে না। কিছুদিন আগে আপনারা সকলে জানেন যে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম বলছে যে বিএনপি একমাত্র নির্বাচন চায়, এই জন্য ডক্টর মোহাম্মদ সমস্ত বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে নির্বাচন চায় না, ডক্টর মানে বিএনপি নির্বাচন চায়। আর এই সমস্ত বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, বিএনপি যে একটা দল, তার 5 ভাগের 1 ভাগ সমস্ত রাজনৈতিক দলের নাই। তারা নির্বাচন চাইবে না, কি করবে? তারা বাংলাদেশের কিং বিএনপি। আপনারা নাগরিক পার্টি যে দুর্নীতি করছে সেগুলো জনগণ এখন আস্তে আস্তে বুঝতে পারছে। আর কয়দিন পরে এই জনগণই তাদেরকে মানে টেনে ছেঁচড়ে রাস্তায় এনে জুতা পিটা করবে, তখন মানুষ দেখবে না। যেরকম মাথায় উঠাইছিল জনগণ, ঠিক মাথার নিচেও তারা করতে পারবে। বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগকে যেরকম মানুষ অপছন্দ করতো, ছাত্রলীগকে মানুষ মন থেকে ঘৃণা করতো, সেই ছাত্রলীগের চাইতেও ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই নাগরিক পার্টির সদস্যরা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, কিছুদিন আগে আপনিও আমরা ভিতরের খবর আমরা যতটুকু আমরা জেনেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অতিষ্ঠিত হয়ে গেছে নাগরিক পার্টির সদস্যদের এবং তারা সচিবালয়ে হস্তক্ষেপ করার জন্য। তখন বলছে তোমরা স্টপ হয়ে যাও, তোমরা এগুলো স্টপ করো, বাদ দাও, নাহলে আমি পদত্যাগ করবো। আর সেই পদত্যাগের কথাগুলো তারা বিএনপির উপর চাপিয়ে দিয়েছে। বিএনপি নির্বাচন চায়, সংস্কার চায় না, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার পদত্যাগ করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে তাহলে দেশের পরিস্থিতি ভালো হবে না, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে দেশে একটা মানে প্রতিবাদ করবে। এই ধরনের মিথ্যা প্রতিবাদ করে তারা একটা ইস্যু জানিয়ে তারা দেশের জনগণের কাছে সিম্পিতি চেয়েছিল যারা জনগণ যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ না চান এই বিষয়ে। কিন্তু আসল কথা হচ্ছে এইটাই, ছাত্রদের উপর অভিমান করে, ছাত্রদের উপর রাগ করে উনি এই কথাগুলো বলেছেন। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এই দেশ কিন্তু ভালো নেই। আমরা কিন্তু আবারও বলছি, এই 17 বছর কিন্তু আমরাই প্রতিবাদ করেছিলাম শেখ হাসিনার দুঃশাসন, দুর্নীতি, মানে খারাপ ব্যক্তিদের বিরুদ্ধে। আমরা এখনো করছি, কারণ আমি যে কোনো একটা দলকে আমরা পছন্দ করতে পারি, কিন্তু আমরা দেশের নাগরিক, আমরা ভালো মন্দ অধিকার বলার অধিকার আছে। কারণ আমরা সবসময় সংবিধানের পক্ষে, মানে আপনার দেশের জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্র হরণ করবে এরকম কাজ কাউকে করতে দিব না। আপনারাও সবাই দেশের মানুষ, আমাদের বাঙালি জাত এতটুকু মানে বিবেক নিয়ে তারা থাকে, কাউকে মাথাও তুলতে পারে, কাউকে পাও তুলতে পারে। নাগরিক পার্টি সেটা যেভাবে তারা অন্যায় করে যাচ্ছে, যে কোনো কাজ করলে বড় বড় রাজনৈতিক ব্যক্তির সাথে তারা টক্কর দিয়ে কথা বলে, অথচ তাদের একটা এমপি হওয়ার মতো তাদের জনবল সারা বাংলাদেশে এখনো তৈরি করতে পারে না, একটা চেয়ারম্যান হওয়ার জনবল তারা তৈরি করতে পারে না। তাই এত বড় বড় হ্যাডাম তারা কিভাবে বলছে? প্রত্যেকটা
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দেখছেন, প্রথমবার ওসি মহোদয় অপারগতা জানিয়েছিলেন মামলার কাগজ নেওয়ার জন্য, কিন্তু দ্বিতীয় ধাপে তিনি এসে মামলার এজাহারের কাগজ গ্রহণ করেছেন। এখন দেখা যাক যে উনি আওয়ামী লীগের স্টাইলে তদন্ত করবেন না সঠিক তদন্ত করবেন, এটা আমাদের দেখার অপেক্ষায়। আমরা পুরো দেশবাসী এখন দেখার অপেক্ষায় রয়েছি। বর্তমানে যিনি ওসি মহোদয় রয়েছেন ইনি সঠিক ইনভেস্টিগেশন করে অপরাধীদের, যারা সত্যিকারের অপরাধী, যারা এই অপরাধের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করবেন সেটাই আমরা অপেক্ষায় রয়েছি। ওনার তদন্তের পরে আমরা পরবর্তী কর্মসূচি দিব।
কালকে আমরা একদিন সময় দিচ্ছি, একদিনের তদন্ত।
ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের আমরা দেখলাম যে সারা দেশে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে।
জি
রংপুর হচ্ছে জাতীয় পার্টির ঘাঁটি, মানে আস্তানা আপনারা দাবি করেন আর কি।
জি জি
এই আস্তানার মধ্যে জাতীয় পার্টির আস্তানা যে প্রধান পৃষ্ঠপোষক তার বাসায় হামলা হয়েছে।
জি
আপনারা এখন পর্যন্ত কি ফিডব্যাক দিচ্ছেন, মানে আপনাদের পক্ষ থেকে কোনো কর্মসূচি বা?
ধন্যবাদ। আমাদের যে বাসায় বাসভবনে হামলা হয়েছিল, তারা পরিকল্পিতভাবে এই হামলাটি করেছে পূর্বে থেকে, ওদের পরিকল্পনা আমরা যা বুঝতে পেরেছি। কারণ আমাদের পার্টির চেয়ারম্যান জিএম কাদের রংপুরে এসেছিলেন একটি বিয়ের অনুষ্ঠানে যোগদান করার জন্য। এই হামলা আমরা যে প্রশ্নটি করেছেন রংপুরের ঘাঁটি জাতীয় পার্টির ঘাঁটি আমরা দাবি করি, যদি তাদের সাহস থাকে ওপেন রাজপথে আসুক, বাপের বাটা দেখি কে হয়, তারা থাকবে নাহলে আমরা থাকবো। Open challenge, open challenge.
আচ্ছা, আমাদের পদক্ষেপ না না আমাদের
ভাই, গতকালকে সাবেক মেয়র মোস্তফাজুর রহমান মোস্তফা একটি কথা বলেছে যে বৈষম্য বিরোধীর বাইরেও কিছু অন্য দলের, আপনিও আজকে বলছেন, নাম প্রকাশ করছেন, অন্য দলের কারা একটু বলবেন, স্পেসিফিক কারা ছিল?
জি জি,
এটা পুলিশ ইনভেস্টিগেশন করবে।
আপনার মোবাইলটা কার বলতে কারা?
এখানে অন্য দল, জি আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন এই হামলার সাথে এনসিপি বৈষম্য বিরোধীর বাইরেও
ভিডিওতে দেখেছেন, আমরাও দেখেছি, আপনি বলবেন কিনা?
অন্য দলের নাম বলে
কিছু উচ্ছৃঙ্খল বিভিন্ন সন্ত্রাসী, যেগুলোকে কোনো রাজনৈতিক দল সমর্থন করে না, সেই টাইপের কিছু সন্ত্রাসী এর মধ্যে নামধারী, বিভিন্ন রাজনৈতিক দলের নামধারী, তারা এই যোগদান, তারা যোগ দিয়েছিল এই হামলার বিষয়ে। আমরা তাদের বিষয়ে অলরেডি তাদের হাই কমান্ডের গতকাল ফুটেজ এবং ভিডিও পাঠিয়েছি। আপনার কিছুদিনের মধ্যে হয়তো বা প্রেস বিজ্ঞপ্তি, তাদের দলীয় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন কারা কারা এই হামলার সাথে জড়িত ছিল এবং তাদের বহিষ্কার আদেশ কিছুদিনের মধ্যে আপনার পেলেই বুঝতে পারবেন সে কোন রাজনৈতিক দলের নেতা বা কর্মী ছিল।
বহিষ্কার।
ধন্যবাদ।
জি, না না, তাদের কোনো দলীয় পরিচয় নাই ভাই,
আমরা
তারা বিভিন্ন দলের সাথে বিভিন্ন সময় জড়িত হয়, তাদের কোনো দলে নাই,
তারা বিভিন্ন দলের সাথে জড়িত। দেখা যাচ্ছে তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে জড়িত, এখন বিএনপির সাথে বিএনপির সাথে জড়িত, জামাতের সাথে জামাতের সাথে জড়িত, এরকমও থাকতে পারে।
সুযোগ সন্ধানী, তারা কোনো দলের না।
সুযোগ সন্ধানী, তাদের বিরুদ্ধে অলরেডি ইনভেস্টিগেশন হচ্ছে, তারা প্রকৃতপক্ষে কোন দলের লোক।
আর আমাদের শেষ বক্তব্য, 22 জনের নাম, 22 জনের নাম উল্লেখ আছে, 22 জনের নাম উল্লেখ আছে এবং 50-60 জন অজ্ঞাত আছে।
আমরা এখানে সর্বমোট নাম সহ 22 জনের নাম উল্লেখ করেছে।
আর হলো আমাদের
আমরা আজকে যে এজাহার করলাম, এখানে প্রকৃতপক্ষে গতকাল যারা সন্ত্রাসী হামলার সাথে লিপ্ত ছিল, এখানে আমরা 22 জনের পরিচয় শনাক্ত করতে পেরেছি। আপনাদের বিভিন্ন print media, electric media, live video footage দেখে সেই 22 জনের নাম আমরা এখানে উল্লেখ করেছি এবং সেই সাথে অজ্ঞাতনামা 50।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।